Hello guys, welcome to back my YouTube channel. Amar swapner barite আপনাদেরকে স্বাগত জানাই। Birati স্টেশনের কাছে প্রপার্টি খুঁজছেন, তাদের জন্য আমরা এই প্রপার্টিটা নিয়ে এসেছি। এই প্রপার্টিটা হচ্ছে Birati West Nabanagar পাড়ার মধ্যে পড়ছে। এই প্রপার্টিতে এক কাঠা চার ছটাক জায়গা আছে, তিনটে বেডরুম আছে, নিচে একটা উপরে দুটো, একটা বাথরুম পাচ্ছেন, একটা কিচেন রুম পাচ্ছেন আপনি। এই প্রপার্টির দাম রাখা হয়েছে মাত্র উনিশ লাখ। এই প্রপার্টি থেকে আপনি Birati স্টেশন হেঁটে যেতে গেলে আপনার আট থেকে দশ মিনিট পায়ে হাঁটা পথ। খুবই কম দামে এই প্রপার্টিটা আমরা নিয়ে চলে এসেছি, যারা Birati স্টেশনের কাছে আপনারা খুঁজছিলেন তাদের জন্য। এই ভিডিওটা যারা যারা দেখছেন, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন প্রপার্টি দেখার জন্য, সুন্দর সুন্দর কম দামে প্রপার্টি দেখার জন্য। চলে আসলাম আমরা দোতলাতে। দোতলায় একটা টয়লেট পাচ্ছেন খুব সুন্দর। এটা একটা বেডরুম, আর সাইডে একটা বেডরুম পেয়ে যাচ্ছেন। প্লাস সুন্দরভাবে রেলিং দিয়ে একটা সিঁড়ি পাচ্ছেন, সেটা হচ্ছে ছাদে যাওয়ার জন্য। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আশেপাশের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি।